এঁচোড় অনেকে আবার বলে গাছ পাঠা, কেউ কেউ আবার বলে কাঁচা কাঁঠাল। যে যে নামেই ডাকুক না কেন, ঠিকঠাক রান্না হলে মাংসের স্বাদকেও কিন্তু হার মানায়। আজকে DIDIR RANNAGHAR চ্যানেলে আমি নিয়ে এসেছি এঁচোড়ের দুর্দান্ত টেস্টি একটা রান্না, এঁচোড় কাতলা, আর সঙ্গে থাকছে লাল শাকের একটা রেসিপি। এঁচোড় কাতলাটা আগে যদি না খেয়ে থাকেন অবশ্যই রেসিপি ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি মাংসর স্বাদকেও কিন্তু হার মানাবে। কিভাবে রান্না করেছি সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এঁচোড় কাতলা রান্না করার জন্য আমি একটা মাঝারি সাইজের কাতলা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা ছোট সাইজের এঁচোড়, ছুলে ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি দুটা আলু, আলুগুলোও কিন্তু ছুলে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আজকে রান্না করব মাটির উনুনে, তাই উনুনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে আন্দাজ মতো তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো লবণ দিয়েছি, হলুদ লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি। গরম তেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। দুই মিনিট পরে মাছগুলোকে একবার উল্টে দিচ্ছি। এভাবেই উল্টে পাল্টে সাত আট মিনিট সময় নিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব।
আমি।
মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাছ ভাজার পরে যে কড়াইয়ে তেল ছিল সেই তেলেই আরো একটু তেল দিয়েছি, এঁচোড়গুলো ভেজে নেব। তিনবারে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এইভাবে নাড়তে নাড়তে যতক্ষণ না পর্যন্ত একদম হালকা হালকা হয় ঠিক ততক্ষণ ভেজে নেব। এইভাবে নাড়তে নাড়তে একটা সময় একদম হালকা হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে, দেখেই মনে হবে যে ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক তখন নামাতে হবে। এঁচোড়গুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, নাড়তে নাড়তে একদম হালকা মনে হচ্ছে, আরটা দেখো চেঞ্জ হয়ে গেছে। তো আমার দশ মিনিটের মতো সময় লেগেছে ভাজতে, এখন নামিয়ে নিচ্ছি। সেকেন্ড ব্যাচের গুলো দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো এঁচোড় ভেজে নেব।
এদিকে মশলাগুলো শিলপাটায় বেটে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, দুটো গোটা রসুন বাটা, মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ বাটা, আর নিয়েছি একটা থেতো করা রসুন। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখান থেকে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি হচ্ছে দেব। সেকেন্ড ব্যাচের গুলো কিন্তু একইভাবে ভেজে নিয়েছি, এই যে এরকম একটু বাদামি বর্ণের করে এখন নামিয়ে নিচ্ছি। এখন আলুগুলো ভেজে নেব, সেই তেলেই আলুগুলো দিয়ে দিচ্ছি, লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এই যে এরকম একটু বাদামি বর্ণের ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, অল্প একটু তেল দিয়েছি, থেতো করা রসুন দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গোটা রসুন দিচ্ছি, এক কাপ পরিমাণ জল দিচ্ছি, পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তো হলুদ গুঁড়ো দিচ্ছি। এঁচোড় আলু ভাজার সময় কিন্তু হলুদ গুঁড়ো দেইনি, এখন দিয়ে দিচ্ছি। একটু ছোট করে কেটে নিয়েছি, সেটা দিচ্ছি। এখন মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব।
করে দিলাম।
মশলাটাকে চার পাঁচ মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। সাইড দিয়ে চিপচিপ করে তেল বেরোচ্ছে। আলু আর এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। আবারও এক কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এখন সবকিছু একসাথে ভাবে নেড়ে চেড়ে চার পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। জল দিয়ে ঝোল করে নিচ্ছি।
দাদা।
পাঁচ মিনিটের মতো সময় নিয়ে ভালো করে কষিয়ে আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে নিয়েছি। উনুনের আঁচ বাড়িয়ে দিয়ে ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। মোট কথা, যতক্ষণ না পর্যন্ত আলু ও এঁচোড়গুলো ভালোভাবে সেদ্ধ হয় ঠিক ততক্ষণ পর্যন্ত।
এই যে একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাথাটাকে কিন্তু খুন্তি দিয়ে একটু ভেঙে দেব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো। জিরাটা আমি শুকনো খোলায় ভেজে বেটে নিয়েছি, এখন জিরার গুঁড়োটা ছিটিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে আরো তিন চার মিনিট কুক করে নিলেই কিন্তু আমার রান্না একদম কমপ্লিট। এঁচোড় কাতলা রান্না আমার একদম কমপ্লিট, এখন নামিয়ে নিচ্ছি। চট জলদি এঁচোড় কাতলা কিন্তু হয়ে গেল। এখন রান্না করব লাল ডাঁটা শাকের ভাজা। শাক লাল শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি, লাল ডাঁটা শাক। এখন সেই শাকগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ে, দিয়ে দিচ্ছি। এখন এইভাবে তিন চার মিনিট নেড়ে চেড়ে নেব।
অনেকটা জল বেরিয়েছে দেখো।
এখন শাকগুলোকে নামিয়ে নেব। আর এই যে জল উঠেছে, জলটা ফেলে দেব।
কড়াইটা ভালো করে ধুয়ে গরম করে নিয়ে
আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি।
গরম তেলে থেতো করা একটা রসুন দিচ্ছি।
সাইজের দুটো পেঁয়াজ কুচি, একটা দিচ্ছি টমেটো কুচি, তিন চারটা দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, মানে আধ ভাঙা করে ভেঙে নিয়েছি সেটা দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটা চামচ লবণ দিচ্ছি। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে বাদামি বর্ণের করে ভেজে নেব। পেঁয়াজগুলো এরকম বাদামি বর্ণের করে ভেজে নিয়েছি। এখন জল ঝরিয়ে রাখা লাল শাকগুলো দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে সাত আট মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি।
কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এক দুই মিনিট ভেজে নিলেই কিন্তু আমার লাল শাক ভাজা হয়ে যাবে। শাক ভাজা আমার হয়ে গেছে।
এখন নামিয়ে নিচ্ছি। তো রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই হলো লাল শাক ভাজা আর এই হলো এঁচোড় কাতলা। রান্না দুটো কিন্তু খেতে দারুণ হয়। এঁচোড় কাতলাটা যাকেই রান্না করে খাওয়াবে সবাই তোমার রান্নার প্রশংসা করবে। তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। তোমরা নিজেরা রান্না করে না খেলে তো বুঝতে পারবে না খেতে কেমন হয়েছিল। খেয়ে দেখ, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।